এবার সিম প্রতারণা চক্রের হদিশ কোচবিহারে। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করল পুন্ডিবাড়ি থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, বর্তমান সময়ে মোবাইলের সিম নিয়ে অনেক সাইবার ক্রাইম হচ্ছে। সেই ঘটনায় রাজ্য পুলিশের পক্ষ থেকে কোচবিহার জেলা পুলিশের কাছে একটি লিস্ট আনা হয়েছিল। সেই মোতাবেক কোচবিহার পুন্ডিবাড়ি থানা অন্তর্গত তিনজনকে গ্রেপ্তার করা হয়। তাদের নাম শুভঙ্কর সাহা, আশিক রায় এবং প্রসেনজিৎ দে। এই তিনজন সেই সিমগুলি খুলেছিল, যার জন্য তাদের আটক করা হয় বলে তিনি জানান। অন্যের নামে সিম নিয়ে নিজেরা অনৈতিক কাজকর্ম করত। এই বিষয়ে তিনি আরও জানান, তাদেরকে তদন্ত করে ধরা হয়েছে। আগামী দিনে এরকম কর্মসূচি কোচবিহার জেলা পুলিশ আরও নেবে।
পুলিশের জন্য একটা ভালো, একটা বড় চ্যালেঞ্জ আছে। আপনারা জানেন, সবসময় এরকম সাইবার ক্রাইম করতে গেলে ফেক সিম ফ্রডুলেন্ট ভাবে যে অ্যাক্টিভেট করা হয়েছে, সেরকম সিম ইউজ করা হয়। তো সেটা নিয়ে আমাদের কাছে স্টেট সাইবার ক্রাইম উইং থেকে একটা লিস্ট এসেছিল, যেখানে অনেক ফেক সিমের ডেটা ছিল, যে সিমসকে নিয়ে অনেক সাইবার ক্রাইম করা হয়েছে। ওখানে কিছু পিওএস এজেন্ট যারা সিম দেয়, ইস্যু করে, ওদের নামও ছিল। তার উপরে তদন্ত করে পুন্ডিবাড়ি থানা পুলিশ তিন আলাদা কেস রেজিস্টার করে আগেনস্ট একজন শুভাঙ্কর সাহা, 42, 42 বছর বয়স ওনার এজ, আর হোগলা বাড়ি ওনার বাড়ি। কৌশিক রয়, 27 বছর এজ, আর জাগিয়া নারায়ণের কুঠি ওদের বাড়ি। প্রসেনজিৎ দে, 27 বছর এজ, বড়া রঙ্গরোষ ওর বাড়ি আছে। তিনটাই পুন্ডিবাড়ি থানার অন্তর্গত আছে। ওখানে আমরা তিনটা আলাদা কেস করেছি আর এরা তিনজনকে পুন্ডিবাড়ি থানা পুলিশ অ্যারেস্ট করতে পেরেছে। তাছাড়া আর অনেক থানাগুলো এরকম কাজ করছে, যে আমাদের ফেক সিমের ডেটা আছে ওর উপরে কাজ করছে। কোতোয়ালি থানা পুলিশও একটা কেস করেছে। ওখানেও সিমিলার প্যাটার্নে একটা সিম ইস্যু করা হয়েছিল, অনেক সিম করা হয়েছিল, কিন্তু একটা কেস আমরা আপাতত করেছি আর তার উপরে আমরা অ্যারেস্ট করতে চেষ্টা করছি, তদন্ত চলছে। এরকম কেস আরও আমরা করতে থাকবো আর এরকম যে ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত আছে ওনাদেরকে আমরা অ্যারেস্ট করব। আপনাদের মাধ্যমে আমরা দুটো জিনিস আরও বলতে চাইছি, মেসেজ যেটা আমরা সবসময় দিতে থাকি, অ্যাওয়ারনেস আমরা সবসময় দিতে থাকি। একটা যেটা হলো যে যখন আপনি আপনার আইডি ব্যবহার করেন, আপনার আইডেন্টিটি প্রুফ, আধারও হতে পারে, প্যান কার্ডও হতে পারে বা ভোটার আইডি কার্ড হতে পারে, যে কোনো আইডি যখন আপনি ব্যবহার করছেন, ফার্স্ট আপনি কোনো দিনই সফট কপি শেয়ার করবেন না। যদি যতটা পসিবল আপনি ওর হার্ড কপি শেয়ার করেন যেখানে দরকার আছে সিম নিতে গেলে বা আর কোথায় যেখানে দরকার থাকলে। সফট কপি শেয়ার করতে আপনি অ্যাভয়েড করবেন। সেকেন্ড যেটা হলো, যখন আপনি হার্ড কপি বা একটা জেরক্স ফটোকপি যখন আপনি শেয়ার করবেন, তার উপরে সবসময় মেনশন করে দিতে হবে যে আপনি কি পারপোজের জন্য ওটা দিচ্ছেন। যেখানে আপনি সেলফ অ্যাটেস্ট করেন, সাইন করেন, ওখানেই আপনি সবসময় লিখতে পারেন, "For SIM purpose at so and so communication", এরকম করে আপনি লিখতে পারেন। এটা নিয়ে আপনার সিমের, আপনার আইডি এর মিসইউজ আপনি কমাতে পারেন আর এরকম ক্রাইমকেও কমাতে পারেন।